forex ট্রেডিংয়ের জন্য সঠিক সফটওয়্যার বা প্ল্যাটফর্ম বেছে নেওয়া সফলতার প্রথম ধাপ। আজ আমরা জনপ্রিয় forex trading platform নিয়ে আলোচনা করব। এমটি ফোর forex ট্রেডারদের মধ্যে সবচেয়ে জনপ্রিয়। এটি সহজ ইন্টারফেস, উন্নত চার্টিং টুলস এবং অটোমেটেড ট্রেডিংয়ের জন্য এক্সপার্ট অ্যাডভাইজার সাপোর্ট দেয়। বৈশিষ্ট্যগুলো দেখি। Custom indicator, real time market data, compatible Windows এবং মোবাইলে ইউজ করা যায়। এমটি ফাইভ হল এমটি ফোর এর উন্নত সংস্করণ। এটি মাল্টি অ্যাসেট trading সাপোর্ট করে, যেমন স্টক এবং কমোডিটিস। এটি forex ছাড়াও অন্যান্য বাজারে ট্রেড করার জন্য আদর্শ। বৈশিষ্ট্য: আরও উন্নত order type, integrated economic calendar, অধিকতর চার্ট টাইম ফ্রেম। যারা ইসিএন trading করতে চান তাদের জন্য সি ট্রেডার একটি আদর্শ প্ল্যাটফর্ম। এটি ট্রেডিংয়ের জন্য ফাস্ট এক্সিকিউশন এবং উন্নত কাস্টমাইজেশন সাপোর্ট দেয়। ইন্টারফেস সহজ এবং আধুনিক। অর্ডার এক্সিকিউশন দ্রুত। উন্নত অ্যানালাইটিক টুলস। যদি আপনি বিশ্লেষণ এবং চার্টিংয়ে বেশি মনোযোগ দিতে চান, তবে নিনজা ট্রেডার সেরা। এটি প্রফেশনাল ট্রেডারদের জন্য ডিজাইন করা হয়েছে। ফিচার: অ্যানালাইটিক টুলসের বড় সংগ্রহ, ফিউচার এবং অপশন trading সাপোর্ট, ব্যাকটেস্টিং এবং কাস্টমাইজড অটোমেশন। ট্রেডিং ভিউ হল নতুন এবং প্রফেশনাল ট্রেডারদের জন্য একটি আদর্শ প্ল্যাটফর্ম। এখানে আপনি সরাসরি চার্ট অ্যানালাইসিস এবং অন্য ট্রেডারদের সাথে অভিজ্ঞতা শেয়ার করতে পারবেন। বৈশিষ্ট্য: সোশ্যাল কমিউনিটি, ব্রাউজারে ব্যবহারযোগ্য, উন্নত কাস্টম চার্টিং। আপনার trading কৌশল, অভিজ্ঞতা এবং চাহিদার ওপর ভিত্তি করে প্ল্যাটফর্ম বেছে নিন। নতুনদের জন্য এমটি ফোর এবং ট্রেডিং ভিউ সেরা, আর প্রফেশনালদের জন্য এমটি ফাইভ বা নিনজা ট্রেডার উপযুক্ত। forex ট্রেডিংয়ে সফলতা পেতে সঠিক প্ল্যাটফর্ম বেছে নিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।